ব্যবসা করতে গেলে অনেক টাকা পুঁজি লাগে, পুঁজির সাথে বুদ্ধি এবং সাহসের দরকার আছে। এই তিনটার সংমিশ্রণেই আপনার ব্যবসা সফল হবে। এই তিনটার একটা যদি ঘাটতি থাকে, আপনার ব্যবসা মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে, আপনি লস খেয়ে যেতে পারেন। তাহলে এই তিনটার সংমিশ্রণে ছোট্ট একটা গাইডলাইন তৈরি করবেন, তাহলেই আপনার ব্যবসা সফল হবে। আর আমি যদি একটু অন্যভাবে বলতে চাই, যদি 2 থেকে 5 হাজার টাকা পুঁজি ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে পারেন, তাহলে ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর হয়। তাও আবার ঘরে বসে, বাইরে যাওয়ার কোনো দরকার নাই। পুরুষ কিংবা মহিলা যে কেউ এই ব্যবসাগুলো করতে পারবেন। চলুন জেনে আসি ব্যবসাগুলো কি। অনলাইনে বিরিয়ানি বিক্রি। আপনি প্রথমে একটা খাবার মেনু তৈরি করেন, কি কি বিরিয়ানি বিক্রি করবেন, যেমন গরুর তেহারি, খাসির তেহারি অথবা মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, সব কিছুই আপনার মেনুতে থাকতে পারে। কিন্তু পুঁজিটা ওই ছোট্ট হলেও কোনো সমস্যা নেই, বাজার আগে থেকেই ঘরে রাখবেন, অর্ডার নেবেন, মাল সাপ্লাই দিবেন। মাল কিভাবে বিক্রি করবেন? অনলাইনে নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করেন আর চটকদার বিজ্ঞাপন দেন, আপনার কাছে অর্ডার আসতে বাধ্য। অর্ডার পাবেন, মাল তৈরি করবেন, খাবার তৈরি করে ডেলিভারি ম্যান কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। তাছাড়া আপনার যদি নিজস্ব কোনো প্ল্যাটফর্ম না থাকে, তাহলে আপনি কি ব্যবসা করবেন না? অবশ্যই করবেন। বড় বড় অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেমন ফুড পান্ডা, হাংরি নাকি এই জাতীয় অনেক কিছুই আছে। তাদের সাথে যুক্ত হয়ে আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। তাদেরকে ছোট্ট একটা কমিশন দিয়ে আপনার ব্যবসাটা আপনি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। যেহেতু ঘরে বসে করতে পারবেন, আপনারা 2-3 জন মিলেও এই খাবারগুলো রান্না করতে পারেন। অনলাইনে ব্যবসা করার সবচাইতে বড় মূল মন্ত্র হচ্ছে রান্নার হাত ভালো থাকা। আপনার রান্নার হাত যদি ভালো না থাকে, আপনার ব্যবসা কখনোই টিকবে না। চেষ্টা করবেন রিপিট কাস্টমারের জন্য। আপনি যদি রান্না ভালো না জানেন, তাহলে রান্নাটা একটু শিখে নেবেন, বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। মজাদার বিরিয়ানি তৈরি না করতে পারলে আপনি কিন্তু রিপিট কাস্টমার পাবেন না। ব্যবসার মূল মন্ত্র হচ্ছে রিপিট কাস্টমার। আপনার একজন খাবে, ভালো লাগবে, দুইজনকে বলবে, ওই দুইজন পাঁচজনকে বলবে, পাঁচজন দশজনকে বলবে, এইভাবেই আপনার পেজটা প্রচার পাবে, আপনার খাবারগুলা প্রচার পাবে। তাহলে আপনি যদি বড় কোনো প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হন, নিজস্ব প্ল্যাটফর্ম অবশ্যই তৈরি করে নেবেন। দেখবেন আপনার ব্যবসা এক সময় ইন্ডিভিজুয়ালি আপনি করতে পারবেন, কারো কোনো সহযোগিতার প্রয়োজন হবে না। অনলাইনে আচার বিক্রি, সিজনাল ফল দিয়ে অনলাইনে আচার বিক্রি কিভাবে করবেন? আচার তৈরির হাত আপনার ভালো থাকতে হবে। আচার তৈরি প্রথমে আপনি শিখে নেবেন। যেমন আমাদের দেশে আমরা সিজনে আমরা আমের সিজনে আম, অনেক কম দাম থাকে। যেমন আমগুলো আপনি 10, 15 বা 20 টাকা কেজিতে পেয়ে যাবেন, আমড়াগুলা 20 থেকে 30 টাকা কেজির মধ্যে পেয়ে যাবেন, আপনার একটা চালতা 10 টাকায় পেয়ে যাবেন, জলপাই সিজনে জলপাই 20 থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাহলে সিজনাল ফল দিয়ে আপনি যদি আপনার ব্যবসাটা শুরু করেন তাহলে 2 থেকে 5 হাজার টাকা অনেক বেশি পুঁজি। আপনার আচারগুলা খুব ভালোভাবে তৈরি করবেন। আচার তৈরি না জানলে কারো কাছ থেকে শিখে নেবেন, কোনো এক জায়গায় ছোট্ট করে এক সপ্তাহ বা 15 দিনের প্রশিক্ষণ নিয়ে আচার তৈরিটা ভালোভাবে শিখে নেবেন। আর এই মালগুলা প্যাকেজিং খুবই গুরুত্বপূর্ণ। মাল অবশ্যই ভালো দিবেন আর প্যাকেজিংটাও একটু ভালো করবেন, দেখবেন আপনার কাস্টমার কিভাবে আসে। আর অনলাইনে যখন মাল বিক্রি করবেন তখন আপনার নিজস্ব প্ল্যাটফর্মের সাথে বড় বড় কোনো অনলাইন প্ল্যাটফর্মের সাথে যদি সংযুক্ত হন, আপনার খাবারের আপনার মালটা কিন্তু প্রচার অনেক বেশি হয়ে গেল। আর আপনার ব্র্যান্ড যদি একবার প্রচার হয় তাহলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না, বড় বড় কোনো প্ল্যাটফর্মের সহযোগিতা লাগবে না, নিজে নিজেই এই মালগুলা বিক্রি করতে পারবেন। আর সবচাইতে বড় কথা, মূল মন্ত্র হচ্ছে এই ব্যবসার রিপিট কাস্টমার। আপনার আচারগুলা যখন ভালো হবে তখন কিন্তু রিপিট কাস্টমার চলে আসবে। আপনার পেজে নিজস্ব ফোন নাম্বার থাকবে, আর ওই ফোন নাম্বারে অনেকে দেখবেন যে অনলাইনে অর্ডার না দিয়ে আপনাকে ফোন করে অর্ডার দিয়েছে আধা কেজি 1 কেজি মালের। তাহলে এই ব্যবসাটাও আপনি সামান্য পুঁজি দিয়ে যেহেতু শুরু করতে পারবেন, একবার চেষ্টা করে দেখেন আপনাকে দিয়ে এই ব্যবসাটা হয় কি না। অনলাইনে পিঠা বিক্রি, গ্রামগঞ্জে আমাদের মায়েরা, গ্রামগঞ্জ ছাড়াও শহরে আমাদের মা বোনেরা কিন্তু পিঠা তৈরি করে থাকে শীতের দিনে। শীত ছাড়াও কিছু ডিজাইনেবল পিঠা, কিছু সুন্দর সুন্দর পিঠা তৈরি করে থাকে। সারা বছরই পিঠা হয়, শীতের পিঠা শীতে বিক্রি করবেন আর সারা বছরের পিঠা সারা বছর বিক্রি করবেন। অনলাইনে সুন্দর সুন্দর ছবি তুলবেন, ভিডিও করবেন এবং প্রচার করবেন, দেখবেন আপনার অর্ডার আসে কিভাবে। আর পিঠার মান যদি ভালো হয় তাহলে আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। আপনি পিঠা তৈরি করতে না জানলেও এই পিঠা তৈরির প্রশিক্ষণটা ছোট্ট করে নিয়ে নেবেন। অনলাইনেও এই সমস্ত প্রশিক্ষণ আপনি পেয়ে যাবেন, আর অফলাইনেও যদি করতে চান তাও অনেকেই এই পিঠা তৈরির প্রশিক্ষণ দিয়ে থাকে, তাদের সাথে যোগাযোগ করে প্রশিক্ষণ দিবেন। খরচ কিন্তু খুবই অল্প, আপনার প্রশিক্ষণ নিতে হাজার হাজার টাকার কোনো প্রয়োজন নেই। আর শুরুটা যদি আপনি 2 থেকে 5 হাজার টাকায় করেন, ব্যবসা বড় হলে আপনার 2-1 বছরের মাথায় দেখবেন এই ব্যবসাটা আপনার লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। আপনি যখন দেখবেন আপনার ব্যবসা বড় হয়ে গেছে, যদি মনে করেন যে আরও পুঁজি ইনভেস্ট করতে হবে, আপনি করতে পারবেন। শুরুটা অন্তত করেন। আপনি যদি শুরু না করেন, ঘরে বসে থাকেন, তাহলে কোনো ব্যবসাই হবে না। আর এর চাইতে সহজ ব্যবসার আইডিয়া কেউ দিবে না, যেহেতু মা বোনরা সবাই করতে পারবে, পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নেই, আর ঘরে বসে করতে পারবেন। আপনি মাল বিক্রির জন্য বাইরে যাওয়া লাগবে না। তাই এই সহজ ব্যবসাগুলো আপনি লুফে নিতে পারেন। যে তিনটি ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় এতটাই সহজ আর এত কম পুঁজি ইনভেস্ট করে ব্যবসা করা যায়, আপনি চিন্তাও করতে পারবেন না। একবার শুরু করে দেখেন আপনার ব্যবসা কিভাবে চলে, আপনি নিশ্চিন্তে এই ব্যবসাগুলো করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।